আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের মধ্যে একটা কমন অভিযোগ যে এখন স্বামী স্ত্রীর মধ্যে যে আসলে আগের যে একটা মধুর সম্পর্ক ছিল, সেই মধুর সম্পর্কটা এখন নেই। আজকের এই ভিডিওটির মধ্যে আমরা সেই বিষয়টা নিয়ে আলোচনা করছি যে কেন আমাদের ফ্যামিলিতে সেই আসল বারাকা বা স্বামী স্ত্রীর মধ্যকার যে মহব্বত, সেই মহব্বত কেন দিনকে দিন উঠে যাচ্ছে, আহ সেটা নিয়ে আজকের ভিডিওর আলোচনা। তো আশা করছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। প্রথম কথা হলো, আসলে আমাদের এখন ভালোবাসার সংজ্ঞা পরিবর্তন হয়েছে, আমাদের এখন ভালোবাসা প্রকাশের ধরন পরিবর্তন হয়েছে। আমাদের ভালোবাসা শব্দটা যদিও ঠিক জায়গায় আছে, কিন্তু আসলে আগে যখন মানুষ পারস্পরিক মধ্যে তাদের মধ্যে সম্পর্ক গড়ে উঠতো, সেখানে আসলে মেকি কোনো সম্পর্ক থাকতো না। সেখানে মানুষ যথাসম্ভব হৃদয় থেকে, দিল থেকে সম্পর্ক করার চেষ্টা করত। কিন্তু এখন সম্পর্কগুলো স্বার্থে পরিপূর্ণ থাকে। এখন প্রতিটা সম্পর্কের মধ্যে কিছু লেনা দেনা থাকে, কিছু পাওনা থাকে, এবং এই সম্পর্কগুলি অধিক মাত্রায় আহ মানে আসল না, অকৃত্রিম হয়। এটা হচ্ছে সবচেয়ে বড় সমস্যা। এখানে মেইন যে কয়েকটা বিষয় আমাদের মধ্যে স্বামী স্ত্রীর যে সম্পর্ক সেখানে বরকত না থাকার, তার প্রথম কারণ হচ্ছে সম্পর্ক হতে হবে কেবলমাত্র আল্লাহ তাআলার জন্য। কারণ দেখেন, আপনি যখন একটা মেয়েকে বিয়ে করে ফেলছেন বা একটা মেয়ে যখন একটা ছেলেকে বিয়ে করে ফেলছে, তখন তারা পরস্পরের স্বামী স্ত্রী, এবং ইসলাম সেখানে তাদেরকে কিছু অধিকার দিয়ে দিয়েছে। স্বামীর উপরে স্ত্রীর কিছু অধিকার এবং স্ত্রীর উপরে স্বামীর কিছু অধিকার। এই যে পারস্পরিকভাবে একজনের পরে আরেকজনের কিছু অধিকার আল্লাহ তাআলা দিয়ে দিলেন, তো একটা বান্দা যখন তাদের এই সম্পর্কটাকে একটা ধর্মীয় সম্পর্ক হিসেবে গণ্য করবে, বা তারা যখন এই সম্পর্কে আল্লাহ তাআলার কিছু বিধান আছে সে কথাটা মাথায় নেবে, তখন অবশ্যই এখানে তারা পারস্পরিকভাবে একটা দায়ভার একজন আরেকজনের কাজে অটোমেটিকলি চলে আসবে। এর প্রথম পয়েন্ট হচ্ছে যে আমরা যদি স্বামী স্ত্রীর সম্পর্কে দৃঢ় করতে চাই, গাঢ় করতে চাই, ভালোবাসাটাকে সারা জীবন টিকিয়ে রাখতে চাই, তাহলে প্রথমত একজন আরেকজনের প্রতি যে দায়িত্বটুকু আছে সেই দায়িত্বটুকু পালন করতে হবে। দুই নম্বর যে বিষয়টা সেটা হলো, অনেক ছোট ছোট সুন্দর কাজ সেগুলো আমরা করি না। বড় সুন্দর কাজ তো স্বামী স্ত্রীর মধ্যে করি না, ছোট ছোট কিছু কাজও আমরা করি না। এই কাজগুলো আমরা চর্চা করতে পারি। যেমন পারস্পরিকভাবে আমরা সালাম আদান প্রদান করতে পারি, আমরা ঘরে যাওয়ার পর আমরা সালাম দিতে পারি, বা হালিয়া আমাদেরকে সালাম দিতে পারে, হাসি মুখে আমরা কথা বলতে পারি, মাঝে মধ্যেই দুজন একত্রে কিছু সময় আহ কথা বলতে পারি, আহ যেটা হয়তো বিয়ের আগে অনেক সময় হইতো, বিয়ের পরে সেটা হয় না, সেটা উচিত। অনেক সময় ছোট ছোট কিছু কাজ ঘরে করা উচিত, আহ যেটা নিজেদের পারস্পরিক আনন্দ দিবে, নিজেরা দুইজন উদ্যোগ নিয়ে কাজটা করতে, এরকম কিছু কাজ আমরা করতে পারি যেটা আমাদের সম্পর্কে দৃঢ়তা সৃষ্টি করবে। তৃতীয়ত আরেকটা কাজ যেটা করতে পারি সেটা হচ্ছে, আমরা দাম্পত্য জীবনে একজন আরেকজনের প্রতি কৃতজ্ঞতা বোধ প্রকাশ করি না। যে স্ত্রীর উচিত যে স্বামী তার জন্য এত কিছু করছেন, এই জন্য তাকে thanks দেওয়া। আর স্বামীর উচিত যে তার স্ত্রী তার ঘরটা সামলাচ্ছেন, তাকে তিন বেলা খাবারের ব্যবস্থার আয়োজন করে দিচ্ছেন। এক্ষেত্রে স্ত্রীকে ধন্যবাদ জানানো উচিত, সে তার ঘর গুছিয়ে রাখছে। সবচেয়ে বড় কথা, সে তার সন্তানকে জন্ম দিয়েছে এবং সন্তানকে সে লালন পালন করছে, ওই হিসাবে তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা উচিত। এই পারস্পরিক কৃতজ্ঞতা যদি না থাকে তাহলে পারস্পরিক হৃদয় শুকিয়ে যায়। স্ত্রী যত কিছুই করুক স্বামী তা দেখে না এবং সে উল্টোটা বলে, সেটা কখনোই উচিত না। সেটা আমাদের স্বামী স্ত্রীর সম্পর্ক আহ শুষ্ক হয়ে যাওয়ার পিছনে অন্যতম একটি কারণ। এ বিষয় হচ্ছে আমাদের ঘরগুলোতে আহ আসলে আপনার অবৈধ জিনিসে ভরপুর, চব্বিশ ঘন্টা গান চলছে, নাটক চলছে, তাহলে আমাদের ঘরে কিভাবে বারাকা আসবে? এক্ষেত্রে আমাদের ঘরে কোরআন তেলাওয়াত চালু করা উচিত। আহ সবাই যেন কোরআন মেনে চলে সেই প্র্যাকটিসটা করা উচিত। সকালে সবাই যেন কোরআন শরীফ পড়ে সেই প্র্যাকটিসটা করা উচিত। এই যে স্ত্রীকে নামাজ এবং কোরআনের প্রতি ধাবিত করা উচিত, নিজে নামাজ এবং কোরআনের প্রতি ধাবিত থাকা উচিত। এটা আমাদের সম্পর্কে দৃঢ়তা হিসাবে কাজ করবে। আর সর্বশেষ যে বিষয়টা বলবো স্বামী স্ত্রীর সম্পর্কে দৃঢ় করার স্বার্থে, সেটা হচ্ছে পারস্পরিক আহ ক্ষমা এবং ধৈর্যের প্র্যাকটিস করতে হবে। আমরা অনেক সময় কিছু হালকাতেই রাগ হয়ে যাই বা আরেকজনের প্রতি ক্ষোভ ছাড়ি, সেটা করা যাবে না। এক পক্ষ যখন রাগ হয়ে যায় আরেক পক্ষকে স্থির হয়ে যেতে হবে। কখনোই নিজেদের মধ্যে ক্ষমাকে দূরে ঠেলে দেওয়া যাবে না। যে কোনো ভুল হোক, আহ মানে কিছুক্ষণ পরেই সেটাকে আবার সংশোধন করে ক্ষমা করে আবার নতুন করে পথ চলতে শুরু করতে হবে। একটা কথা মনে রাখতে হবে যে যখন ক্ষমা ধৈর্যের অভাব হয় একটা সম্পর্কের মধ্যে, তখন আল্লাহ তাআলা বারাকাকে কেড়ে নেন। একটু বলেই আগুন জ্বলে যেতে পারে এবং ক্ষমার অভাবে তিক্ততা বেড়েই থাকতে পারে। এই জন্য আমাদের স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে ক্ষমা এবং ধৈর্যটা প্র্যাকটিস করতে হবে। আসলে একটা কথা কি, ভালোবাসা টিকিয়ে রাখতে হলে শুধু ভালোবাসলেই হয় না, বরং সেই ভালোবাসায় আল্লাহর ভয়, দোয়া, কোরআন, কৃতজ্ঞতা আর ক্ষমা থাকতে হয়। এগুলো দিয়েই ভালোবাসা টিকিয়ে রাখতে হয়। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকটা ফ্যামিলিতে বারাকা দান করুক, আমাদের সবাইকেই আহ সুখ শান্তিতে সমৃদ্ধ করুক। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।